সো হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আজকে আমরা যাই আর সুপ্রাকান্দি। তাই চারিদিকে দেখুন কিলা কুয়াশা পড়ছে, বাবারে, এর মধ্যে ঠান্ডা। তো এখন করলাম বাইপাসের বাইপাসের সাইডটা ক্রস করে এখন যাই আর আপনার সুপ্রাকান্দি সুপ্রাকান্দি রোডের দিকে। আর কুয়াশায় ওই যে ইটভাটার ধোঁয়া দেখা যান না, সাইডে দেখছেন মনে হয়। আর আমি যাই আর লগে পিছে বয়াত শিমু মোবাইলে লাইভ করে দেখি সাইড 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 সাইয়া দেখুন না সাইড কিলা খালি ধোয়া। ও দেখুন ইটভাটার ধোঁয়াটা ওখান দেখা যায়, ও দেখুন দূরে ধোঁয়াটা দেখা নেই, কিচ্ছু দেখা যায় না, পুরা পুরা মানে কুয়াশা। আমরা সূর্য মামা তো পুরা ঢাকা। ওখানে একটু সামনের দিকে একটু রোদ উঠছে যেমন দেখায়, পাতলা পাতলা রোদ দেখা যায় উঠছে। আর ঠান্ডা, ইলা ঠান্ডা লাগে, আর শরীরে একবারে খাটা খাটা শিরশিরি দেয়। বলে বলে জ্যাকেট লাগাইছি না, খালি ওই যে সোয়েট সোয়েটার হুডি যেটা হয় হুডি লাগাইছি, খালি ঠান্ডা ধরে সাইডে। আর সামনে দিয়ে দেখলা ওই দেখুন সামনে যে এটা মানে মানুষের ধান শুকার, ধান সাতল বানায় রাখছে, পিকনিক পার্টি হয়েছে আর এর মধ্যে। বাবা যাও রে বা যাও, পিকনিকে যাও, মজা করে তারা। সাইডে খেয়ে করে মানুষ খালি। আর যাইয়ার কারণ হইল গিয়া কইয়া তারাই, আর যাওয়ার মেইন কারণ হইল গিয়া আমার এখানে এক ভাই আছে, আমার ভাই ডাকছে, তারা সুঙ্গাপুরে চুঙ্গা ফুটছে, সুঙ্গাপুরে চুঙ্গা আনা জিয়ার। ও ধরুন সামনে লাই পাতা, লাই পাতা গাছ, লাই পাতা দিল, লাই পাতা লইয়া এখন আনলিছি, এখন যাইয়ার গিয়া বাড়িত। আর ও দেখুন চুঙ্গা পাঁচটা লইছি, বেশি না, স্কুটি চুঙ্গা উঠাই লিছি, বান্ধিয়া যাইয়ার গিয়া বাড়িত। যে কষ্ট রশি দিয়ে বাঁধছি, বান্ধি যাইয়ার গিয়া। টাটা, দেখা হবে সামনের ভিডিওতে। লাইক করিও, সাবস্ক্রাইব করিও, শেয়ার করিও। I am Biswa, over and out.